এশিয়া মহাদেশের আধ্যাত্মিক সাধক কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র জগতের সকল সাধু গোসাই, গুরু ঠাকুর,
যিনি মগ মন্ত্রের শিরোমণি ও ভারত রত্ন খেতাবে ভূষিত বিশ্ববিখ্যাত কালী সাধক।
বাংলাদেশে।
যার তান্ত্রিক শক্তি বলে অসাধ্যকে সাধন ও অবাধ্যকে বাধ্য করেন, যেমন জাদুটোনা, বান কাটা, কুফরি কাটা ও কুফরি করা,
অশুভ দৃষ্টি, শনি রাহুর গ্রাস থেকে মুক্তি, স্বামী স্ত্রীর অমিল,
পরকীয়া থেকে ফেরানো, সংসারে অশান্তি,
শুভ কাজ ও বিয়েতে বাধা, ব্যবসায় লোকসান,
চাকরিতে প্রমোশন পাওয়া, বিদেশ যাত্রায় বাধা,
কফিলকে বাধ্য করা,
পাওনা টাকা আদায় করা, মামলায় জয়ী হওয়া,
ছেলে মেয়ে অবাধ্য,
পড়ালেখায় অমনোযোগী, মনের মানুষকে কাছে পাওয়া, প্রেম ভালোবাসায় সফল হওয়া,
খেলায় বা লটারিতে জয়ী হওয়া, এ সকল জটিল ও কঠিন সমস্যাগুলির 24 ঘন্টার মধ্যে 100 ভাগ গ্যারান্টি সহকারে সমাধান দেওয়া হয়।
প্রয়োজনে স্টাম্পে লিখিত দিয়ে কাজ করা হয়। আজই যোগাযোগ করুন সাফল্য।